কবি আবু জাফর ওবায়দুল্লাহর কবিতা একজন প্রবীণ বয়াতি, আবৃত্তি করছি আমি Azharul Islam Rony. মায়ের কাছে সন্তানের অঙ্গীকার, তোমার জন্য কথার ঝুড়ি নিয়ে তবেই না বাড়ি ফিরব। লক্ষ্মী মা, রাগ করো না, মাত্র তো আর কটা দিন। সেদিন সকালের রোদে কৃষ্ণচূড়ার আবির আকাশের চূড়ায় লাল ঝুঁটি, সেগুন ফুলের আঘ্রাণ গায়ে মেখে রূপালী মাছের মতো উজানে সাঁতার কেটে ওরা আসে এক দুই দশটি পাপড়িতে, যূথবদ্ধ রক্তকমল। পরনে বর্ণমালার নামাবলী, দৃষ্টিতে সবুজ হাওয়ার মুকুল, ধমনীতে নির্ঝরের জল তরঙ্গ, হৃদয়ে মায়ের দুধের শিশির, কণ্ঠে শিমুল ফুলের আনন্দ। ওরা যখন গান করে, কখনো নক্ষত্রের মতো উচ্চকিত, কখনো শিশিরের মতো নিঃশব্দ, কখনো মাটির শিকড় আন্দোলিত, কখনো মায়ের চোখ ভিজে যায়। তখন বেতের ফলের মতো বিপন্ন রোদ মায়ের আঁচলে শাবকের মতো বেড়ে ওঠে। দৃষ্টিহীন অন্ধকার, হিরণ্ময় সুনেত্র, মৃত্যুর চৌকাঠে পলাশের বৈভব এবং কুয়াশার মানুষ স্পর্ধিত মধ্যাহ্ন, হাওয়ার মৃত্যুর গন্ধ, ব্যাধের কুটিল চক্রান্তে সুপুরুষ পাখিরা নিহত, জননীর পুত্র নিরুদ্দিষ্ট, বোবা বয়াতি কাগজের চোখে কথা বলে, স্থবির একতারার গান বেঁধে। তারপর বিষণ্ণ শালিকের মতো প্রবীণ দরজায় সাবধানের শৃঙ্খল। কৃষ্ণচূড়া আবার বেড়া ভাঙে, লোহার বেড়া, কখনো কমলের চোখের মতো উৎক্ষিপ্ত, কখনো সহস্র ক্ষতের মতো প্রস্ফুটিত, কখনো উল্কার মতো অগ্নিগর্ভ। এবং বাঁধের ঘাস দাঁতে কেটে অনায়াসে ভেদ করে শত্রুর গুহ্য। ছেঁড়া অন্ধ পোড়া চোখ স্ফুরিত অধর গান গাই বিজয়ের গান। তারপর যাহা থাকে, যাহা কিছু অবশিষ্ট, প্রায় ঠোঁট, প্রায় মুখ অথবা গোলাপ, সুফলা পলির মতো মেঘনার পারে শুয়ে থাকে। যারা ভালোবাসে তারা যুদ্ধে যায়, যারা যুদ্ধে যায় সকলে আর ফিরে আসে না। এবং যারা মায়ের কাছে ফিরে আসে তাদের ঝুলিতে বর্ণমালার দুপুর, ঢেকিতে কিশোরী পা, ডুরে শাড়ি ঘাসের ফড়িং।
তখন জোনাকির মতো বৃষ্টি নামে, ধানের খেতে শামুক ওঠে, প্রবীণ বয়াতি একতারার গান বাঁধে। সশস্ত্র সুন্দরের অনিবার্য অভ্যুত্থান কবিতা, রক্ত জবার মতো প্রতিরোধের উচ্চারণ কবিতা। সশস্ত্র সুন্দরের অনিবার্য অভ্যুত্থান কবিতা, রক্ত জবার মতো প্রতিরোধের উচ্চারণ কবিতা।